গঙ্গারামপুর মহকুমা আদালত চত্বরে ইলেকট্রিক পোলে আগুনের ঘটনায় আতঙ্ক ছড়ালো আদালত চত্বর জুড়ে। বুধবার দুপুর নাগাদ হঠাৎই আদালত চত্বরের বাইরে ইলেকট্রিক পোলে আগুন দেখতে পায় আদালতে আসা বিচার প্রার্থীরা। আগুন লাগার ঘটনায় আতঙ্ক ছড়ায়। আদালত চত্বরে থাকা বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সেই আগুন নেভানোর চেষ্টা করলেও খবর পেয়ে ছুটে আসে দমকল বিভাগের একটি ইঞ্জিন। দীর্ঘক্ষণের প্রচেষ্টায় সেই আগুন নিয়ন্ত্রণে আসে। তবে বিদ্যুৎ দপ্তরের কর্মীরা জানান, শর্ট সার্কিট থেকেই এই আগুন লেগেছে। তবে কিভাবে এই ঘটনা ঘটল তা খতিয়ে দেখে বিদ্যুৎ দপ্তরের কর্মীরা জানিয়েছেন। বেশ কয়েকটি মিটারের লাইন কেটে দেওয়া হয়েছে। তবে এই ধরনের ঘটনায় আদালত চত্বরে বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে জানানো হয়, এই ধরনের ঘটনা যেন ভবিষ্যতে না ঘটে সেদিকে নজর রাখবে। বুধবার দুপুরে এই ধরনের ঘটনায় তারা প্রচণ্ডভাবে আতঙ্ক। এ বিষয়ে গঙ্গারামপুর মহকুমার বার অ্যাসোসিয়েশনের ওয়ার্কিং প্রেসিডেন্ট বিনয় কুমার দাস জানান,
চত্বরে আগুন, এই বিষয়টা কি বলবেন?
এটা শর্ট সার্কিটের কারণেই হয়েছে। হ্যাঁ, আর ওই যে বাইরে যে পিলারটা রয়েছে, পিলারের গায়ে কিছু গা লতারা শুকনো অবস্থায় ছিল, একটা ফ্ল্যাশিং হয়েছে, ফ্ল্যাশে তো ওই লতাগুলোতে আগুন ধরে গিয়েছিল। আমরা পরে গেলাম, গিয়ে টিয়ে ওই মগ দিয়ে জল টল দিয়ে কিছুটা নিয়ন্ত্রণে আসে। পরবর্তী ফায়ার ব্রিগেডকে খবর দেওয়া হয়, তারা এসে পুরোপুরি ওটাকে সারিয়ে তোলে। এখন একটা আমরা আতঙ্কের মধ্যে আছি।
তো লাইন কি এখন চালু আছে?
না, লাইন তো আপাতত বন্ধ, আমাদের তো সবই বন্ধ আছে। এই মেন ইয়েগুলো আপনার যেগুলো কয়েল, যেগুলো হচ্ছে সাপ্লাই কয়েল, ওখান থেকে মেন ইয়েতে লাইন থেকে সেটা সব পুড়ে গেছে।
তো কি মনে করছেন যে অতিরিক্ত লোড দেওয়ার জন্যই কি এই ঘটনা?
অতিরিক্ত লোড এখন ওরাই বলতে পারবে যারা ইলেকট্রিকের সঙ্গে যুক্ত। হ্যাঁ, তবে আমাদের এখানে তো অনেক দিন ধরেই এই ধরনের কোনো কিছু ঘটে নাই কোনো দিন, অনেক দিন ধরেই তো চলছে, একই লোড চলছে। এখন তো আরও কম, ফ্যান চলে না। হ্যাঁ,
তাহলে এই যে একটা যে আগুন লাগলো আজকে, কি বলবেন?
আগুন লাগলো এটা কি বলবো, যে কোনো কারণবশত ওটা মেকানিক্যাল একটা ব্যাপার, হ্যাঁ হতেই পারে যে কোনো কারণে। এর জন্য তো কোনো ব্যক্তি বিশেষকে দায়ী করে কোনো লাভ নাই। এটা একটা হয়েছে, তার জন্য প্রশাসনও এগিয়ে এসেছে, আমরাও দেখছি ব্যাপারটাকে কিভাবে ঠিক করা যায়।
আপনার নাম, কি দায়িত্বে রয়েছেন?
আমার নাম Binoy Kumar Das, working president of Gangarampur sub divisional advocates bar association.
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান?
হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two.